আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ জেলার ঐতিহ্যবাহী ধামইরহাট থেকে। দর্শক, চমৎকার দুধের গাভী একটা দেখতেছি, দেখেন ওলানটা দেখেন কতটা সুন্দর, তার সঙ্গে একটা চমৎকার বাচ্চা আছে। দর্শক, তথ্য দেবো এই গাভীটা কত দামে বেচা বিক্রি হচ্ছে এবং আজকের হাটের সার্বিক পরিস্থিতি কেমন ছিল। চলুন সরাসরি আমরা একটু বিক্রেতার কাছে যাই এবং দাম দর জানার চেষ্টা করি। সালামু আলাইকুম ভাই। আচ্ছা, বড় ভাইয়ের গরু। আচ্ছা ভাই, কেমন কি অবস্থা এই গরুর? দাঁত বয়স একটু বলবেন।
গরুর বয়স 6 দাঁত,
6 দাঁত। বেটা বাচ্চা ভাই না বেটি?
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা। আচ্ছা দর্শক, এই যে চমৎকার গাভী, কয় লিটার দুধ হয় ভাই এটা?
7 লিটার দুধ হয়।
7 লিটার। কমবে না তো?
না কমবে না, এক প্রাণ।
একবারে 100। আচ্ছা, কত চাচ্ছেন?
দাম চাচ্ছি আমি 170, 170।
কত? 70। 1,70,000। আচ্ছা দর্শক, এই যে 1,70,000। তলাবারটা কিন্তু চমৎকার দেখা যাচ্ছে, দুধের বানা মোটামুটি স্পষ্ট। ভাই দাম দর কত বলতেছে আজকে?
বিভিন্ন লোক বিভিন্ন দাম তো বলতেছে, 40,000, 45,000।
সর্বোচ্চ কত বলছে? 1,45,000। 50-এর নিচে না 50 পর্যন্ত?
হ্যাঁ নিচে, হ্যাঁ হবে।
50 পর্যন্ত না নিচে? নিচে বিক্রি হবে। আচ্ছা দর্শক, 1,45,000 নাকি দাম দর করছে, আমরা জানি না, তবে বড় ভাই বলতেছে 1,45,000 পর্যন্ত নাকি কাস্টমার আছে। দূরত্বটা দেখেন একেবারে কিন্তু কম, একেবারে মাটি থেকে স্পেসটা অনেক কম। আর এই যে দুধের ওলানটা কিন্তু চমৎকার, 7 লিটার দুধের টার্গেট দিয়েছে। ভাই বাচ্চাটা একটু দেখি। এই যে কয়দিনের বাচ্চা ভাই এটা? 2 সপ্তাহ না 1 সপ্তাহ?
এক সপ্তাহ।
1 সপ্তাহ না। চমৎকার বাচ্চা দর্শক, আর সঙ্গে গাভী ছিল। আর আমরা একটু যদি এই দিক থেকে দেখি যে চমৎকার চমৎকার গাভীগুলো আছে, সব কোয়ালিটি ফুল গাভী। এই যে
এ বয় চার দাঁত রে, চার দাঁত।
কয় দাঁত মামা? 4 দাঁত। বাচ্চা কোথায়?
এই যে বাচ্চা,
এই যে পাশে বাচ্চা। দর্শক, এটা কিন্তু একেবারে ধামইরহাটের একটা ঐতিহ্যবাহী গরুর হাট, আর এটা পল্লী গ্রামের হাট। চমৎকার বাচ্চা। কয়দিনের বাচ্চা এটা? মাস তিনেক?
বাচ্চা 25 দিন, 25 দিন।
25 দিন। 25 দিনে এত বড়?
হ্যাঁ
আমার তো মনে হচ্ছে যে আর একটু বেশি মনে হয় বয়স হবে। কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
25 দিন,
দুধ কত লিটার?
দুবারে 10,
দুইবারে 10, দাঁতে 4।
দাঁতে 4।
দর্শক, তলাবাট মোটামুটি ভালো, দুইবারে 10 যেহেতু বলতেছে। চাওয়া দাম কত আছে?
চা দাম 150,
1,50,000। সর্বোচ্চ বাজারে কত দাম দর পাইলেন আজকে?
30 32 কয়,
এর উপরে যায়নি? টার্গেট কত রাখতেছেন বেচা বিক্রির জন্য?
40 হলে দেবো।
1,40,000, 30 32। তবে পার্থক্য তো অনেক বেশি, 35 পর্যন্ত বাজেট রাখলে মনে হয় ভালো ছিল। যে দাম দর জানাচ্ছে সেই অনুযায়ী দর্শক, এই যে বাচ্চা সহ গাভীটা, এই হলো ফ্রিজিয়ানের বাচ্চা, ষাঁড় বাচ্চার সঙ্গে আর কি।
হিউজ কিন্তু আমদানি আছে গাভী গরু। আর এই হাটে আপনারা কিন্তু গাভী গরুর জন্য আসতে পারেন। এখানে কিন্তু ষাঁড় গরু খুব একটা ভালো পাওয়া যায় না, যা পাওয়া যায় সব চমৎকার চমৎকার গাভী গরুগুলো পাওয়া যায়। যে যথেষ্ট বড় বড় সাইজের উন্নত জাতের দুধের গাভী আছে এখানে, দেশি গাভীও পাওয়া যায়। এই যে সাদাই গাভীটা কিন্তু চমৎকার। এই যে তার সঙ্গে ভাই বাচ্চা কি এটা?
প্রথম বাচ্চা। হ্যাঁ ভাই, হ্যাঁ
বকনা বাচ্চা? দর্শক এই যে বকন বাচ্চা। গাভী কয় দাঁত ভাই?
6 দাঁত ভাই।
এখন থাকো না, শরীর না হোক পরে খাবেন।
6 দাঁত। কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
ভাই দুধ 6 লিটার ভাই।
6 লিটার। চাওয়া দাম কত ভাই?
ভাই চা দাম 20,000,
1,20,000। দর্শক 1,20,000, 6 লিটার বলতেছে, মোটামুটি 4 টিকবে তো?
মোটামুটি তোর ভাই 5-7 হাজার কই।
কত বলে? দুধ 4 লিটার টিকবে?
দুধ 4 লিটার হবে ভাই।
আচ্ছা, কাস্টমার কত দাম দর বলতেছে ভাই?
5,000 6,000 দাম বলে ভাই।
1,05,000। 6-7-এর দিকে বিক্রি না আরো চাচ্ছেন?
হ্যাঁ আর 10,000 হলে বেচবো ভাই।
10 পর্যন্ত না? বাচ্চা কয়দিনের ভাই এটা?
লাভই করি না, বাচ্চা লাভই আছে কাঁচা।
আচ্ছা, বকন বাচ্চা, বেশ ভালো, তবে একবারে ছোট বাচ্চা। আর এই যে গাভী দর্শক, চমৎকার গাভী।
দেখো জিনিস দেখো, দেখো শুনে পাই।
আর এই যে পাশে কাকা, আমাদের ইউটিউব চ্যানেলে কাকার কাছে একটা দেখতেছি। কাকা কয় দাঁতের গাভী?
হ্যাঁ, 7 দাঁত।
কয় দাঁত গাভী? বেটা বাচ্চা। কত দাম রাখছেন?
দাম 150।
1,50,000। আরে বাপরে, কত লিটার পাওয়া যাবে কাকা?
5 লিটার।
5 লিটার। কমবে না তো? 5 লিটার হবে। আজকে বাজারে সর্বোচ্চ কাস্টমার কত দাম দর করছিল আপনার কাছে?
25।
1,25,000। 30-এর দিকে বিক্রি না আরো একটু কম আছে?
না না, বেশি হিসাব করছে,
আরো বেশি হবে, দেখা যাক, চেষ্টা করে।
দেখি দিন কি হয়।
আচ্ছা কাকা টার্গেট আছে একটু উপরে। আর আপনাদের তো জানালাম যে কত কাস্টমার বলতেছে, সঙ্গে কত হলে বাচ্চা বিক্রি করবে। তো বাচ্চাগুলো কিন্তু দর্শক চমৎকার চমৎকার গাভী আর বাচ্চা। তো বেছে বেছে আপনাদেরকে উন্নত জাতের গাভীগুলো দেখানোর চেষ্টা করতেছে। এই যে দেখেন দেশি গাভীর কিন্তু ভরপুর মেলা, অনেক দেশি গাভী আছে। এই যে এখানে একটা দেখতেছি সেন্দি গাভী,
ভাই থাকলে পরে
যথেষ্ট দুধের গাভী,
এটা একদমই
একেবারে শান্ত শিষ্ট।
যেটা কিনবা হবে ওর জায়গা কিনবা হবে, তার বাছুর বেচা হবে।
দুধ চেক করা চলতেছে। চাচা বাচ্চা কোথায়?
ওটা
এটা এটা
এটা নতুন জোয়ান বয়স ভাই।
নতুন জোয়ান।
হ্যাঁ, বেটি বাচ্চা।
এই যে বাচ্চা, বকন বাচ্চা না? কয়দিনের বাচ্চা এটা?
এটা 1600, এক মাসই ধরেন না, এক মাস, এক মাস।
কাছাকাছি এক মাসের আর কি, নাকি এক মাসের কাছাকাছি। আর এটা কয় দাঁত বললেন?
নতুন জোয়ান বয়স।
নতুন জোয়ান, মাশাআল্লাহ। কত লিটার দুধ পাওয়া যাবে?
এটা 5 লিটার পর্যন্ত পাওয়া যাবে।
5 লিটার পর্যন্ত। বাচ্চা খাবে তারপর নাকি?
হ্যাঁ,
চাওয়া দামটা একটু বলেন তো, কত চাইছেন?
চাওয়া তো আমার 150।
1,50,000।
হ্যাঁ, 1,50,000।
আচ্ছা, দাম দর সর্বোচ্চ কত করছে আজকে?
মানুষ বলে 15 বলেছে, এই কথা বলতেছে, আমরা কিনবে আইছি দেখতেছি।
ও, আপনারা কেনার জন্য আসছেন আর
মানুষের 15 বলতেছে, আমি না কোনো বলিনি।
আপনি এখনো বলেননি? আচ্ছা, 1,15,000 সবার উপরে নাকি দাম দর? কেমন আপনার মনে হচ্ছে যে কেমন হলে আপনি গরুটা কেনা যাবে বা কেনা উচিত হবে?
20-এর ভিতর বেচা কিনা হবে হয়তো।
20-এর ভিতর।
বকনা বাচ্চা না দর্শক, বকনা বাচ্চা। আর এই যে চমৎকার এই গাভীটা 1,20,000-এর মধ্যে আর কি কেনা বেচা হবে। আর উনি কিন্তু কিনতে আসছে, বিক্রেতা সলিড দাম দরে একটা আইডিয়া করবে বা কমে একটু কেনার চেষ্টা করবে। আর এই পাশটাতে কিন্তু অনেক অনেক পরিমাণে দেশি গাভীর আমদানি হয়। এই যে দেখেন একেবারে কম বাজেটে যে দেশি গাভীগুলো সেগুলো, এই যেগুলো একেবারে পিওর দেশি। চাচা এটা কি জোয়ান? আচ্ছা, কয়দিনের এটা? বকন বাচ্চা না ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা, মোটামুটি বয়স আছে। কত চাইছেন চাচা?
80,000।
80,000। 60-এর দিকে বেচা বিক্রি? 65, 70 বলছে।
না, 70 দাম বলছে।
মাশাআল্লাহ, 70 অলরেডি বলছে, 80 চাচ্ছিল। মোটামুটি 73-74-এর দিকে বিক্রি নাকি? ওকে দর্শক, 70 একটু উপরে হলেই বাচ্চা বিক্রি করবে, 80 চাওয়া ছিল আর ষাঁড় বাচ্চার সঙ্গে। অনেক গাভী দর্শক, এই যে চারদিকে কিন্তু দেশি গাভী আর বড় বড় দুধের গাভীগুলো আছে। চাইলে আপনারা লো বাজেট থেকে শুরু করে সব বাজেটে কিনতে পারবেন। এই যে আমাদের কাকা দেখছি, সালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন ভাই?
একবারে তো ছোট ছোট বাচ্চা, কয়দিনের বাচ্চা এগুলো?
ছোট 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 হয়। এলা বয়স 3 দিন করে।
3 দিন।
হয়, ছোট ছোট হয়।
আরে বাপরে, এত ছোট বাচ্চা জার্নি করা অত টাফ। সব কি জোয়ান গাভী?
জোয়ান জোয়ান, এটা 7 দাঁত।
ওটা 4 দাঁত। ওটার বাচ্চা কি এটাই সাদাটা?
ওটা জোয়ান, এটা এটা
আচ্ছা, কালারে বেশ ভালো মিল বাচ্চার সঙ্গে মায়ের। কত চাচ্ছেন এটা?
ওটা আছে 85,
85। দাম দর কত করে?
75 ভাঙে
75 ভাঙে বলতেছে। টার্গেট কি 75 পর্যন্ত রাখতেছেন নাকি?
76।
76। দেখা যাক কত দূর হয়।
হ্যাঁ, এটাও জোয়ান, নতুন জোয়ান, বেড়ি দুটাই বেড়ি।
এটাও জোয়ান। এটা কি বেটি বাচ্চা? দুটাই বেটি? দুটাই বেটি বাচ্চা। এটা কত নেবেন এটা?
এটা আছে 65, দাম বলছে 60-এর নিচে।
চাওয়া দাম দর্শক 65,000, দাম দর করে 60,000-এর নিচে। 60-এর নিচে বিক্রি হবে নাকি?
নিচে দেওয়া যাবে না, অপর ছাড়া।
সোজা লেভেল।
গরুর দুধ আছে, 3 কেজি দুধ আছে।
কত লিটার দুধ দিবে? হ্যাঁ, 3 লিটার।
এটা 3 লিটার, নাহলে টাকা ফেরত, টাকা ফেরত, গরু ফ্রি।
3 লিটার নাহলে টাকা ফেরত। একেবারে ওপেন চ্যালেঞ্জ নাকি? গরু ফ্রি।
ওপেন
এই যে দর্শক, মোটামুটি 60 পর্যন্ত কি বাজেট রাখলে পাওয়া যাবে এগুলা?
যাবে
ইনশাআল্লাহ। দর্শক আপডেট দিচ্ছিলাম ধামইরহাট উপজেলার ঐতিহ্যবাহী ধামইরহাট গরুর হাট থেকে। সপ্তাহে একদিনই লাগে। এখন বর্তমানে হাসিল কত নিচ্ছে এই হাটে?
সাবা হাজার।
হ্যাঁ, 500 500 1000। আচ্ছা দর্শক, পার পিসে 500, যত টাকারই গরু কিনেন, মানে গরু প্রতি 500 টাকা আর কি। এই যে চমৎকার গাভীটা দেখালাম, বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।